অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। নতুন প্রমোতে আপনারা দেখতে পাবেন রুডিকে ধরার জন্য দীপা পুরাতন গোডাউনে ঢুকি পড়ে আর ছদ্মবেশী রুডিকে বলে ওঠে, ডাক্তারবাবুকে আর লাবণ্যকে ক্ষতি করতে চাইছিস, কে তুই? আজকে তোর শেষ দিন। তখনই ছদ্মবেশী রুডি শীষ বাজাতে থাকে। দীপা একটা লাঠি তুলে নিয়ে ছদ্মবেশী রুডিকে মারতে যাবে আর তখনই ছদ্মবেশী রুডি দেখা যাবে সাথে সেই লাঠিটা দীপাকে ফেলে দেয় আর তার গায়ে সাথে সাথে একটা ইঞ্জেকশন পোস্ট করে আর তখনই দীপা সাথে সাথে মাটিতে পড়ে যায়। আর এটা দেখে রুডি খুশি হয়ে জোরে জোরে হাসতে থাকে। দেখা যায় জয়, উর্মি, উপাসনা সকলেই মিলে দীপাকে হসপিটালে নিয়ে যায়। ডক্টর ডক্টর বলে চিৎকার করতে থাকে। এরপর ডক্টর এলে রূপা ডক্টরকে বলে ওঠে, যে করে হোক আমার মাকে বাঁচিয়ে দিন ডক্টর। সাথে সাথে ডক্টর দীপার পালস চেক করে আর তখন বলে ওঠে যে I am sorry. এই কথাটি শুনে চমকে যায়। এদিকে রূপা তখন না বলে চিৎকার করে ওঠে। এদিকে সাথে সাথে হসপিটাল বেঞ্চে বসে পড়ে আর সাথে সাথে বলে যে না, এটা হতে পারে না। দীপার মৃত্যুর কথা শুনে সেনগুপ্ত বাড়ির সবাই চমকে যায় আর কিছুতেই মেনে নিতে পারে না দীপার মৃত্যুটা। এদিকে দীপা মনে মনে চিৎকার করে বলতে থাকে, না না, আমি বেঁচে আছি, আমাকে জ্যান্ত তোমরা পুড়িও না, ডাক্তারবাবু আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কিন্তু কেউ তার কথা শুনতে চায় না। অনুজা সহ সবাই মিলে খুব কাঁদতে থাকে। সোনা তখন মেনে নিতে পারছে না। সোনা তখন বলে যে না, মায়ের সাথে আমি অনেক অন্যায় করেছি, আমার ভালোই করতে চেয়েছে, কিন্তু আমি মানতে চাইনি, সবসময় জেদ দেখিয়েছি, মা এভাবে চলে যেতে পারে না। মহা সোমবারে এমনটাই হতে যাচ্ছে স্টার জলসায় পর্দা। চোখ রাখুন।